নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। এটা আপনারা সকালবেলা ঝটপট তৈরি করে খেতে পারেন আর স্বাদে কিন্তু অতুলনীয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। তার জন্য দেখুন, এখানে রাতের এক বাটি ভাত বেঁচে ছিল সেটা নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে ছোট একটা আলুকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একইভাবে এখানে গাজর কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি বেশ কিছু রসুন কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে অর্ধেকটা নিয়েছি ক্যাপসিকাম কুচি। আপনাদের যেটা পছন্দ সবজি সেটা ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। এবার যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে ভেজে তুলে নেব। যেহেতু এখানে ভাতের পরিমাণটা অল্প, তার জন্য কিন্তু এখানে সব কিছু আমি অল্প অল্পই ব্যবহার করেছি। আপনাদের ভাতের পরিমাণ হিসাবে এখানে সব কিছু ব্যবহার করতে পারেন। ডিমটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব, আর ওই কড়াইতেই আমি আরও দু চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি যে কুচিয়ে রেখেছিলাম রসুনটা, রসুনটা এর মধ্যে দিয়ে দেব। আর রসুনটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে নেব শুধুমাত্র, একদমই সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু আর গাজর। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু আর গাজরটাকে দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আলু আর গাজরটা যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে এবার আমি ভালোভাবে একটু হাই আঁচে রেখে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর গাজরটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন, আলুটা আর গাজরটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি কেটে রাখা ক্যাপসিকাম আর কুচিয়ে রাখা যে কাঁচা লঙ্কাটা আছে সেটাই দিয়ে দেব। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা কিন্তু আমি এখানে একবারেই ব্যবহার করছি, পরে কিন্তু আর ব্যবহার করব না। হলুদটা দিয়ে আমি আরও এক থেকে দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব যাতে ক্যাপসিকামটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু ঢাকা না দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। দেখুন, এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ভাতটা নামিয়ে রেখেছিলাম সে ভাতটা এখানে দিয়ে দেব।
আর ভাতটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব এখানে। আর আঁচটা এখানে হাইতেই রাখতে হবে। হাই আঁচে রেখেই কিন্তু এখানে দু মিনিটের মতো একটু ভাতটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু এখানে সবজিটা ভাজার সময়ও লবণের ব্যবহারটা করা হয়েছিল। লবণটাকে দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটাকে দিয়েও এবার আমি হাই আঁচে রেখে ঠিক দু মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ভাতটাও একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। দু মিনিটের বেশি কিন্তু এখানে নাড়াচাড়া করার একদমই দরকার নেই, এটা কিন্তু এমনিতেই হয়ে যাবে। দু মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন, খেতে বেশ ভালো লাগে। আর যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। ধনেপাতা কুচিটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এরপরে কিন্তু আর এখানে জ্বালানোর কোনো রকম দরকার নেই। দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।